আচ্ছা আপনারা বলুন তো, আমার নাম ছোট করলে আমার মান সম্মান বলে কি কিছু থাকবে? আমার আমার শেষ সিদ্ধান্ত, আমার নাম যে ছোট করবে তাকে আমি টেনিয়ে পঞ্চানন বানিয়ে দেব। হ্যাঁ,
কাকে পঞ্চান্ন বানাচ্ছি রে বলে?
সরি ম্যাডাম, দয়া করে আমার পুরো নামটাই বলুন, নইলে আমার প্রেস্টিজে আকুপাঞ্চার হয়ে যাবে।
কিন্তু যে নামে প্রেস্টিজ চলে যায় সে নাম রেখেছিস কেন?
আমি কি আর রেখেছি ম্যাডাম? রেখেছে তো আমার বাবা মা, তাদের উপর কলম চালানো কি আমার ঠিক হবে?
তোর তো দেখছি বেশ টনটনে জ্ঞান আছে।
হ্যাঁ ম্যাডাম, পাড়ার পাঁচজনই তো তাই বলে।
কি বলে?
আর অনেক বছর আগে জন্মালে নাকি আমি বিদ্যাসাগর কিংবা বিবেকানন্দই হতো।
তা এখনই বা হতে পারলি না কেন?
কপালের দোষ ম্যাডাম, কপালের দোষ। না হলে কি আমার কুত্তার হার হয়?
কেন কুত্তার হাল হবে কেন? তুই তো
যতই আমি সুখে থাকি না কেন, চাকর আর কুকুরের কোনো তফাৎ নেই। তাতে যে অফিসার হোক আর গরু ছাগল হোক।
তা কেন হবে? বর্তমানে তো লেবার শ্রেণীর মানুষরাও মালিক পক্ষের সঙ্গে টক্কর দিয়ে লড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দয়া করে হেলে সাপ থেকে জল ভরা হয়েছে, আর ওই পয়সা লোকগুলো সুযোগ পেলে তাকে পেরিয়ে পঞ্চানন বানিয়ে দিচ্ছে।
কিছু পরিবর্তন তো হয়েছে।
আমূল পরিবর্তন হয়েছে, সূর্য চেয়ে মোমবাতি পেয়েছে।
তোর গ্যাস চেম্বারটা আবার বন্ধ করবি?
আমি বন্ধ করলে কি হবে ম্যাডাম? এখন তো শুধু গ্যাসেই চলছে।
তার মানে?
মানে জ্বালানি হিসাবে এখন ঘরে ঘরে পৌঁছে গেছে গ্যাস। আর আর দেশের নেতা মন্ত্রীরা কথা মতো কাজ করতে যে গ্যাস চালাচ্ছে।
তাতে তোর মাথা যন্ত্রণা হচ্ছে কেন?
মাথা থাকলে তো যন্ত্রণা হয় বাবু, হয়তো আমার মাথা আছে বলে
সব ব্যাপারে তুই মাথা গলাবি না, তোর মাথাটা হচ্ছে ছোট লোকদের মাথা।
শুধু রক্ত মাংস দিয়ে তৈরি বাবু, হয়তো সেই মাথাটা আপনাদের মাথার মতো নয়।
আরে তোর কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি বালেশ।
সরি বাবু, ওটাই আমার আসল নাম। আপনাকে আমি ছোট করলে আমার নাম ধরে ডাকা ঠিক না।
আর আমার নাম ছোট করা মানে প্রেস্টিজ পাঞ্চারের খেলা। দয়া করে ও খেলাটা খেলবেন না বাবু, খেলবেন না।
আরে কলিকাল, ছাগলে কাছে বাঘের গাল, সামান্য চাকরের মুখে শুনি মহামানবের জ্ঞানবাণী।
হবে না বাপি, দেশের উন্নতি মানে কি শুধু চাকর শ্রেণী লেবার মালিক পক্ষের উন্নতি?
নিশ্চয়ই সেটা তোর মুখে শুনতে হবে, এটা তো আমি আশা করিনি।
কেন বাপি, আমি কি এতই অজ্ঞ যে?
না, অজ্ঞ নই, তুমি বরং বিজ্ঞ। সে বিজ্ঞ করে তুলতে আমি তোমাকে বিদেশে পড়াতে পাঠিয়েছিলাম, তার ফলটা নিশ্চয়ই এটা নয়।
তার মানে তুমি আমার কাছে কি আশা করো বাপি?
পাশ্চাত্য শিক্ষার কলা কৌশল দিয়ে যা দিয়ে তুমি ভুলাবে এবং বাঘিনী হয়ে তাদের মুখে দাঁত বসাবে।
কি বলছো বাপি? আমি শাসিত বাংলার নারী হয়ে
এখন পিতার কাছে কাজ সাহায্য করবে, আর বিয়ের পর স্বামীর কাজে সাহায্য করবে।
সেটাই তো আমি চাই বাপি, সেই জন্যই তো।
তোমার চলার পথটা একটু পরিবর্তন করতে হবে, আর সেই পথে চলতে হবে যে পথ আমাকে সমাজ আর অর্থনীতিকে আর উপরে তুলতে চায়, আর আধুনিক যুব সমাজকে আমার পায়ের নিচে গড়িয়ে পড়তে হবে।
তাই হবে বাপি, তোমার দেখানো পথে চলেই আমি আমার শিক্ষার মর্যাদা রক্ষা করব। আমি জানি সে পথ বড় দুর্গম, যে পথ অতিক্রম করতে আমাকে হয়তো অনেক নিচে নামতে হবে, তবু তোমার পায়ে তোমার দেওয়া পুষ্পাঞ্জলি দিতে আমি সব পারবো বাপি, আমি সব পারবো।
রাজনীতির এমন চাল, ছাগলের কাছে বাঘের গান। মনে পড়ে সেই নচিকেতার গানের লাইনটি, রাজনীতিজ্ঞ হতে যোগ্যতা লাগে না, ছোলা কলা কৌশল আর শিক্ষা দীক্ষা দিয়ে, ছোলা কলার কৌশল দিয়ে তার সব বাধা বিঘ্নকে অতিক্রম করে চলার প্রধান অস্ত্র।
হাসি থামাও বাবা, এগিয়ে দেখো, হাসি নয়, তোমার দিকে কান্না এগিয়ে আসছে।
কোথায় কোথায় কান্না? রূপ, চিরকাল কাঁদবে তারা যারা আমাদের কথায় উঠে বসে নাচে আর ছোটে, আমরা তাদের ছোটাই। আরে আমরা কাঁদবো কেন?
কারণ আমাদের বাগান বাড়ির চারপাশে যে বেআইনি অস্ত্রের ছড়াছড়ি,
তাই নাকি? কার এমন মাথা খারাপ হয়েছে আমার বাগান বাড়ির চতুর্ধারে এই দামে দামে অস্ত্রগুলো ছড়িয়ে দিয়ে গেছে?
সেটাই তো বুঝতে পারছি না ভাবি, যে অতগুলো অস্ত্র।
নিশ্চয় হয় উড়ে এসে বাগান।
বাড়িতে পড়েনি।
আরে আরে নিশান বাবুজি, আপনি কতদিন পরে দেখা, ভালো আছেন তো? সেই পঁচিশ বছর আগে
আপনার কারসাজিতে এক নিরপরাধ মহিলাকে আমি সেদিন বাঁচাতে পারিনি, তাই আবার আমি এই থানায় ফিরে এসেছি।
আমাকে জব্দ করতে, তাই বুঝি ওই থানায় কিছু পুরনো অস্ত্র শস্ত্র নিয়ে আমার বাগান বাড়ির চারপাশে ছড়িয়ে আমাকে ফাঁসাতে চাইছেন অফিসার।
বাবু, কি বলছেন আপনি?
সত্যি কথা প্রমাণ করতে পারবেন যে এই অস্ত্রগুলো আপনি ফেলেননি?
তাছাড়া এতগুলো দামি দামি অস্ত্র নিশ্চয়ই বাগান বাড়িতে আমি ছড়িয়ে রাখতাম না।
কিন্তু ওই যে বেআইনি অস্ত্র রাখার অপরাধ আপনি অস্বীকার করতে পারেন?
পারি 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 পারি, নিশ্চয়ই পারি। কারণ যে ঘটনা প্রমাণ বা সাক্ষী নেই,
প্রমাণ বা সাক্ষীর প্রয়োজন আদালতে, থানার নয়।
আর সেই থানায় আমি যদি অমনি কিছু অস্ত্র ছড়িয়ে দিয়ে আপনাকে ফাঁসাতে পারি অফিসার,
তাই যা জেনেছেন ওই পর্যন্ত থাক, অস্ত্রগুলো নিয়ে গিয়ে থানায় জমা করে দিন।
নইলে চক্রান্তের জালে আমি নই, জড়িয়ে পড়বেন নিজে।
ভয় দেখাচ্ছেন
না, ভবিষ্যতে যা ঘটবে বা ঘটতে পারে তা আপনাকে আগাম জানিয়ে দিচ্ছে।
আশা করি বুঝতে আপনার কোনো অসুবিধা হয়নি।
এবার সুবোধ বালকের মতো থানায় গিয়ে আপনি আপনার কাজের দায়িত্বটা পালন করুন।
সেটা আপনিও মনে করে দিলেও চলবে, কারণ আমার দায়িত্ব কি এবং কোথায় সেটা আপনার চেয়েও আমি ভালো জানি।
অফিসার,
আমি ইন্সপেক্টর নিশান মল্লিক। এই পোশাক পরে যে শপথ বাক্য আমি পাঠ করেছিলাম তার প্রতিটা অক্ষর আজও আমার মনে আছে। তাই আমার করণীয় কাজটা কি এবং কোথায় তা আমি মনে করেই চলবো। শুনি।
Officer,
Yes, I am Inspector Nishan Mallick.
হায় রে কলিকাল, ছাগলে যাচ্ছে বাঘের গা। এদেশের পুলিশ তার আবার কর্তব্য কর্তব্য। ওরে সারা পুলিশ, কোটি কোটি টাকা আছে যার, এদেশের আইন আদালত হাতের মুঠোয় তার।
কিন্তু সেই ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে, তা কি তুমি বুঝতে পারছো না বাবা?
পারছি বই কি, পারছি পারছি, নইলে কার এত বড় দুঃসাহস আমার বাগান বাড়িতে?
তাকে এই জীবন্ত কবরে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
সেই দায়িত্বটা আমি তোর হাতেই তুলে দিচ্ছি।
বাবা, আমি
তুই আমার একমাত্র উপযুক্ত ছেলে, আমি জানি তুই পারবি আমার চলার পথটাকে কণ্টক মুক্ত করতে।
তোমার যে কোনো বিপদে আমি আমার জীবনকে বাজি রেখে লড়াই করবো বাবা।
তাতে তোর জীবনটাই হারাবি, কিন্তু কোনো বাজি জিততে পারবি না।
দাদা,
আজ বাগান বাড়িতে অস্ত্র পড়েছে, পরে হয়তো কোনোদিন দেখবে আমাদের এই সুন্দর রাজপ্রাসাদ বাড়িটা অ্যাটম বোমাতে উড়ে গেছে। হ্যাঁ বাবা, বিষ বৃক্ষের ডালে চিরকাল এমনি ফলই ফলে,
তাহলে মৃত্যুর ভয় কেন? সেই বীজ বৃক্ষের ডালে তুই বসে আছিস কেন?
হয়তো মৃত্যুকে আলিঙ্গন করার জন্য।
তোর আশাটাই পূর্ণ হয়ে যাবে তুই যদি চলার পথটা পরিবর্তন না করিস।
বাবা,
আমি তোদের বাবা, অনেক চড়াই উতরাই পার হয়ে আমি ক্ষমতার শীর্ষস্থান দখল করেছি। তোদের ছেদ কথার বান্দরামিতে ভুলে গিয়ে সে স্থান আমি হারাতে পারবো না।
বাবা,
কিন্তু সমুদ্রে নৌকা ভাসিয়ে তুই স্বপ্নের রাজ্যে তোরা পাড়ি দিতে পারিস, কিন্তু আমি নয়। আমি শুধু জানি অর্থ আর এই সমাজ সংসারের সবটুকু সুখকে নিংড়ে নিতে।
সেই সুখই হবে আপনার অসুখের কারণ বাবা।
হায় রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাছ, সেই বাঘের ছাগলে এক ঘাটে জল খাইয়ে আমি প্রমাণ করে দেব আমার চলার পথটা একটুও ভুল নেই আর থাকতেও পারে না।
আমিও সেই দিনটার জন্য অপেক্ষা করব বাবা, যেদিন তুমি তোমার নিজের ভুল নিজের মুখে শুধরে নেবে।
তাহলে তো অনন্তকাল ধরে অপেক্ষা করতে হবে।
আরে রূপক না, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, সুদিতে হইবে ঋণ।
এ তো অনেক কল্পনা,
না, এটাই চিরন্তন সত্য। কারণ ভুল আর অন্যায় কাজে পরিণতি শেষ দুটো। হয় নিজের মুখে ভুল স্বীকার করে ক্ষমা ভিক্ষা চাও, নয়তো সাজা নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত থাকা।
সেটা আর সকলের জন্য হতে পারে, কিন্তু আমাদের জন্য নয়। কারণ আমাদের অর্থ, প্রভাব, প্রতি সম্পত্তি
কালের বিচারে একদিন হারিয়ে যাবি বিস্মৃতির ওই অতল তলে। যুগের ধর্মের সঙ্গে
তাল মিলিয়ে চলার জন্যই আমি নিজেকে পরিবর্তন করে নিলাম।
এ কি সোনালি তুই?
অবাক হচ্ছিস তাই না দাদা? কিন্তু যুগের পরিবর্তনের সঙ্গে সবাই নিজেকে বদলায়, শুধু তুই ছাড়া।
তাই বলে সোনালীকে এই পোশাকে দেখবো এ আমি কোনোদিন আশা করিনি।
দাদা, যে বাবা তার মেয়েকে সুখিতা রীতিশিলা দেখতে চায় না, সেই বাবার মেয়ে হয়ে
তুই তোর নিজের শিক্ষা দীক্ষা বিবেককে এইভাবেই খুন করবি?
খুন করবো? কারণ তুমিই তো শিখিয়েছ, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তম, পিতাই পিতা মানে প্রিয়ন্তে সর্বদেবতা।
হ্যাঁ শিখিয়েছি, সেটা সেই পিতার জন্য যে এই শব্দের অর্থটা বোঝে। কারণ জন্ম দিয়ে যারা পিতা হতে চায়,
সাবধান দাদা, তোর অনেক কথা আমি সহ্য করছি, কিন্তু বাবার নিন্দা আমি কোনোদিনও সহ্য করবো না। কারণ আমাদের বাবা অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তিতে অনেক শীর্ষে,
ব্যাস এই পর্যন্তই থাক। কারণ আমরা অর্থ সম্পদেই শুধু বড়, মান মর্যাদাই নয়। তাই এই জয়পুর এলাকাটা ঘুরলে তুই ভালো করেই বুঝতে পারবি।
তার কোনো প্রয়োজন নেই। কারণ আমি শুধু জানি যে আমাদের কাজে বাধা দেবে তাকে হয় কৌশলে, নয়তো গলায় পা দিয়ে তার সেই প্রতিবাদী ভাষাকে আমি স্তব্ধ করে দেব।
অর্থ আর ক্ষমতার দম্ভ এই পৃথিবীতে কারোর চিরস্থায়ী নয় রে রূপক।
সেটা এখন ভাববার সময় নেই, কারণ আমি জানি এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে পৃথিবীর বুকে উল্কার মতো ধরে উঠতে চায়। তোর মতো মোমবাতির আলো হয়ে ধীরে ধীরে নিজেকে শেষ হতে রাজি নই।
ভগবান, এদেরকে আমি কি করে বোঝাবো?
কিছু বোঝানোর দরকার নেই দাদা। দূষিত রক্তের ধারা যাদের শরীরে বইছে, শান্তির সুললিত বাণী তাদের কানে ঢুকবে না।
তাই বলে তুই কি রূপকের পথ ধরে চলবি?
তাছাড়া উপায় কি দাদা? আমরা গাছে কি কখনো সুমিষ্ট আম ফলে?
আমরা কাছে সুমিষ্ট আম না ফললেও আমরা কাছে সুমিষ্ট সুস্বাদু যে আম আমরা ফলে, সেটা আমি প্রমাণ করে দেব। কারণ হিরণ্যকশিপুর ঘরে যদি ভক্ত প্রহ্লাদ জন্মগ্রহণ করতে পারে, রাবণের ভাই যদি বিভীষণ হতে পারে, তাহলে ওই রতিকান্ত সাহার ছেলে মেয়েরাও আদর্শবাদী হতে পারে।
তুমি কি কখনো উজ্জ্বল সূর্য হতে পারবে দাদা?
আরো উজ্জ্বল হোক সূর্য এই জন্মভূমির আকাশে, আরো স্নিগ্ধ মমতা বই যাক আমার দেশের মাটি।
আমার দেশের বাতাসে আরো উজ্জ্বল হোক সূর্য, এই জন্মভূমির আকাশে আরো স্নিগ্ধ মমতা বয়ে যাক আমার দেশের বাতাসে, আমার দেশের বাতাসে। মধুমতি হোক গঙ্গা, আরো উন্নত হোক হিমালয়, আরো সবুজ হোক না শস্য, যেন মাটি স্নেহের সঞ্চয়। মধুমতি হোক গঙ্গা, আরো উন্নত হোক হিমালয়, আরো সবুজ হোক না শস্য, যেন মাটি স্নেহের সঞ্চয়। আরো রঙিন হোক না ফাগুন বনে অশোকে পলাশি, আরো উজ্জ্বল হোক সূর্য এই জন্মভূমির আকাশে, আরো স্নিগ্ধ মমতা বয়ে যাক আমার দেশের বাতাসে, আমার দেশের বাতাসে, আমার দেশের বাতাসে।
কুৎসিত নোংরা মনোবৃত্তি নিয়ে যারা নরকে তলিয়ে যায়, তোমার মতো স্বর্গের পারিজাতের সৌরভ তাদের নাকি ঢুকবে না দাদা।
কিন্তু আমাকে তো এখানে ঢুকতে হইব।
একে তুই এখানে?
হইলা বাবু কথা মতো আমাকে এখানে আইতে হইল।
তার মানে?
মাইনে কি কইব কি দিদিমণি? হাসপাতালে ডাক্তার কি যেন নাম, ওটা ওটা শোনা হ্যাঁ মনে পড়েছে, অনুপম সেন। শালাকে শালাকে কিছুতেই বস বানানো যাইতেছে না।
তার জন্য আমার কাছে আসতে হবে কেন? আমি কি করব?
তুমি তো সব পারবা গো দিদিমণি। বাবু কইছে ওই ডাক্তার বাবুকে আমাকে বসে আনতে হইব।
না না, তা কি করে সম্ভব?
তা আমি কইতে পারবো না দিদিমণি। বাবু কইছে তোমাকে ওই ডাক্তার বাবুকে বসে আনতে হইব।
তা কি করে সম্ভব? না না, আমি এ কাজ করতে পারবো না।
তা কইলে
হয় গো দিদিমণি, আমাকে বাবু মানুষ নয় দেবতা। আর কথাটা
তোমরা নত মস্তকে পালন করবে, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়।
ও তারা ওই কথাটা কই দিয়েছে, আপনার কথাটা কোনো ভ্যালু নাই নাই।
বেশ, তাই বলো, তবু তার আমি অন্যায় আদেশ? না না, তা কি করে সম্ভব? কি হাজার হোক তিনি তো আমার বাবা, তার কথা ন্যায় অন্যায়ের বিচার করার অধিকার আমার নেই।
আমাগো আমাগো ওই একই কথা দিদিমণি, খেতে না পাইয়া পেটের জ্বালায় বাংলাদেশ থেকে হেতায় আইয়া বাবুর একাম কুকা।
পরে সারাটা জীবন কাটিয়ে দিলে মনটা একবারও বিদ্রোহ করে ওঠেনি, বিবেকটা একবারও চিৎকার করে বলেনি এটা অন্যায়, এটা পাপ, বাড়িতে তোমার যোগ্য ছেলে।
দিদিমণি, হ্যাঁ হ্যাঁ গো দিদিমণি, আমাকে পুরো রমজান বাড়ি বাড়ি কয় বাপজান এই গুনাহের কাম তুমি কইরো না, কিন্তু কিন্তু যার নুন খাইছি তার সাথে বেইমানি করতে আমি পারবো না গো দিদিমণি, আমি পারবো।
এত সহজ সরল মানুষগুলোকেও বাবা কত নিচে নামিয়েছে, এদের দিয়ে নিজের যত অকাজ কুকাজগুলো করিয়ে নেয়, এমনকি নিজের ছেলে মেয়েকেও। ও মা গো মা, তুমি স্বর্গ থেকে বলে দাও মা, এখন আমি কি করব, কি আমার করা উচিত? পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ, দাও বলে মা, দাও বলে মা, পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা।
এরপর কি বলবি? আর কি জানতে বাকি আছে তোদের?
দাদা, এভাবে একটা নিরীহ ছেলেকে খুন করে একটা নিষ্পাপ মেয়ের জীবনে অন্ধকার ভরিয়ে দিয়ে।
অন্ধকার। ওরে ওরে শান্তচু, আমার তোর আর এই কালকে উঠে অন্ধকারের কথা কেউ কি কখনো চিন্তা করে?
তারা সমাজের শিকার আমরা, কিন্তু ওই ছেলে বা মেয়েটা,
ওরাও গুন্ডা সমাজের মানুষ, তাই ওদের শাস্তি পেতেই হবে।
আমাদের শিকারের লক্ষ্য তো ধোয়া তুলসী পাতা হয়ে বেঁচে থাকা অসামাজিক মানুষগুলো
না, শুধু ওই মানুষগুলোই নয়, এই সম্পূর্ণ সমাজ ব্যবস্থার উপর চরম আঘাত হেনে এই সমাজটাকে ভেঙে চুরমার করে দেওয়া।
তাই সৎ অসৎ ভালো মন্দ প্রয়োজনে সকলের গলায় ছুরি চালাতেও আমাদের এক মুত্র হাত কাঁপবে না।
কিন্তু প্রতিপক্ষকে কি এতটা দুর্বল ভাবা ঠিক হবে? কারণ
আরে আমরাই বা দুর্বল হবো কেন, যার মায়ের উপরে আছে বা মাথায় আশীর্বাদ।
এবং সেই আশীর্বাদের জোরেই আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট লক্ষ্যে। আর ধ্বংসের তাণ্ডব লীলার মধ্য দিয়ে আমূল পরিবর্তন করব এই নগ্ন বিকৃত সমাজ ব্যবস্থা।
বেশ, বেশ, তাহলে এখন আমরা
না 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 না, তোর মতো ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়ে কোনো খুন খারাপ যাবে না। তাই তুই থাকবি ওই কোতুলপুর মোড়ে। আরামবাগ থেকে পরের গাড়িটা পৌঁছানোর সাথে সাথে তুই কালকে উঠে ফোন করে জানাবি। আর কালকে উঠে তুই মাঝ পথে পরের গাড়িটা থামিয়ে তোর বিষাক্ত ছবলে
দাদা, আর বলতে হবে না দাদা, আমার এখনই হাতটা মেসমেস করছে, হয়তো কাউকে এখানে।
কথা বলছে তবে কি একে কারা তোমরা, কোথা থেকে আসছো?
আমি মহাদেব,
আমি নন্দী,
আর আমি ভেঙ্গি, আর আমরা তিনজন আছি।
তিনজন এসছে।
কি বলছো তোমরা? তোমাদের কথা তো আমি
বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না, এত হয়ে না আপনার এখনো হয়নি।
তার মানে?
আমাদের সব কথার মানে বুঝতে পারলে আপনি স্থির থাকতে পারবেন না। সুতরাং এসেই বুঝতে না তাই ভালো।
আচ্ছা, তোমরা তো হেয়ার করে কথা বলছো কেন বাবা?
বেশ, তাহলে পরিষ্কার বাংলায় বলছি, শুনুন স্যার, আপনার মেয়ের বিয়েতে আমরা হলাম অনাহুত অতিথি।
তাই যখন এসে পড়েছ তখন বিয়ে বাড়ি থেকে না খেয়ে যেও না বাবা। এই গরিবের বাড়িতে এক মুঠো খেয়ে।
না স্যার, ভুড়ি ভোজ খাওয়া আমাদের পোষায় না, তাই আমরা বিয়ে খেতেই ভালোবাসি। তাই এখন আপনার আপনার মেয়ের বিয়ে খেতেই চললাম।
আমাদের ভুড়ি ভোজ খাওয়া খাওয়ার ব্যাপারটা একটু পরেই বুঝতে পারবেন। প্রস্তুত থাকুন, আর সেই ধাক্কা সামলানোর জন্য।
তোমার তোমার সঙ্গী সাথে সব কি বলে গেল বাবা? আমি তো
হুম, কিছুই বুঝতে পারেননি। ভুল করে বুঝবেন, ওরা তো এখান থেকে বাতাস হয়ে গেল। বুঝতে পারবেন তখন, যখন ওই বাতাস ঝড় হয়ে এসে আপনার জীবনের সমস্ত ভালো মন্দকে ওলট পালট করে দেবে।
কিন্তু কেন কেন? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তবে তোমরা আমার ক্ষতি করতে চাইছো কেন?
না স্যার, আপনার কোনো ক্ষতি করার ইচ্ছে আমার নেই। আমি চাই, আমি চাই এই সমাজের বুকে আগুন জ্বালাতে, আর সেই আগুনে আপনার গায়ে লাগলে আমি কি করব বলুন?
শোনো বাবা, আমি কর্নেল একে বিশ্বাস, সারা জীবনে আমি কারো এতটুকু ক্ষতি করিনি, কোন মেয়ের কাছে আমি মাথা নত করিনি, আর তোমার কাছে আমি হাত জোড় করছি। সমাজের উপর প্রতিশোধ নিতে গিয়ে আমার একমাত্র মেয়ের জীবনে
হয়তো অন্ধকার নেমে আসতে পারে, হয়তো তাকে চোখের জলকে সম্বল করে বাকি জীবনটা কাটাতে হবে। আমার পোষা সাপের ছোবলে তার দেহটা যে নীল হয়ে যাবে না, সেই গ্যারান্টি কেউ কেউ দিতে পারবে না। তার চেয়ে কান্না বন্ধ করে শুনুন স্যার, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত, পৃথিবী আবার শান্ত হবে। Yes! मैं वो हूं जो शीशे से पत्थर को तोड़ता हूं, शीशे से पत्थर को जोड़ता हूं।